এই যে ভাই দেখেন, এটা হচ্ছে আমাদের মেন শোরুম। এটা হচ্ছে আপনার হালাল কালেকশনের মেন, আপনার শুধুমাত্র ইন্ডিয়ান এবং পাকিস্তানি কোয়ালিটি রাখা হয়।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, সরাসরি ইন্ডিয়া থেকে আসে তাই তো?
দেখেন আমি যে বললাম ভাই, এটা দেখেন ভাই, সম্পূর্ণ একদম হাতির বাচ্চা পর্যন্ত হয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, হাতির রসমালাই দেখেন।
দেখেন বলাই ভাই, দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, দেখেন কালেকশন করা হয়েছে।
হুম হুম
দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন দশ পিস থ্রি পিস। এই দেখেন সম্পূর্ণ মালহাট থ্রি পিসের কালেকশন দেখেন, এই কালেকশন দেখাবো, তেমন কিন্তু দামি কালেকশনও দেখাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই দামি কালেকশন দেখেন, দেখছেন?
দেখেন এই যে দেখেন সেই আইডিয়া পেয়ে যাবে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দিল্লি বুটিক্স দেখেন, কাজ করে এগুলো আগুন নাকি ভাই?
দিল্লি বুটিক্স এর কালেকশন দেখেন ভাই, আগুন কালেকশন দেখেন, সম্পূর্ণ আগুন কালেকশন, সব কালার ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, মধুর কাছে বাস হয়ে তারপরে কিন্তু এগুলো কিন্তু আপনার দোকানে উঠতেছে।
কালার গুলা দেখেন, দেখছেন? হুম,
এবং দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু খালি করা হয়েছে, নতুন মাল দেখেন ভাই কি ডিজাইন করা হয়েছে দেখেন, একদম কিন্তু আগুন ডিজাইন দেখেন, কি কালেকশন দেখেন, আগুন একটা কালেকশন দেখেন, একদম কিন্তু দেখার মতো থাকবো।
খালি করা করা আছে। এই যে দেখেন, পুরো পুরো আগুন তো ভাই এগুলো ভাই। কালেকশন দেখেন, আগুন কালেকশন ভাই, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই।
দেখেন এই দেখেন তো চমৎকার একটা কালেকশন দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, অন্যায় থাকবো কাটওয়ার্ক করা, যারা কিনা এটা রেটটা হাইট।
অসাধারণ তো ভাই এগুলো ভাই, আগুন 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 নাকি ভাই? ভাই আগুন দেখেন,
এই যে দেখেন একদম কিন্তু আগুন একটা কালেকশন দেখেন, দেখেন কি পরিমাণ চলা যে চলছে, এটা শুধু কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই, একদম একদম ভাইরাল একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন, মানে এইখানে হচ্ছে আপনার।
এই শোরুমে কি থ্রি পিস আছে ভাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মাশাআল্লাহ, সবাই দেখছি প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন করছেন ভাই।
তবে ভাই দেখেন একদম হিউজ পরিমাণে কালেকশন করা হয়েছে। দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন, মানে ঈদের পর একদম আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা,
আমাদের যে ছয়টা শোরুম আছে, ছয়টা শোরুমে মানে পুরোনো যত মাল আছে সবগুলি কিন্তু সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে গেছে রাইট। আচ্ছা,
এখন শুধুমাত্র নতুন কালেকশন তোলা হয়ে যাচ্ছে। দেখেন নতুন নতুন কালেকশন তোলা হয়ে যাচ্ছে।
নতুন কালেকশন হয়েছে তাই তো ভাই? এগুলো ঈদের পরে নতুন কালেকশন তাই তো ভাই?
দেখেন মানে এগুলো একটা কোনো পুরোনো মাল কোথাও পাবেন না আপনি। দেখেন এই যে দেখেন ঈদের পর একদম কিন্তু সব প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু নতুন কালেকশন এসে পড়ছে, একদম পেডি পেডি কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম পেটি পেটি কালেকশন রয়েছে ইনশাআল্লাহ তাই তো ভাই?
দেখেন বাইরে একটু ঘুরানোর চেষ্টা করে, তাই একদম কিন্তু পেডি কালেকশন করা থাকতেছে প্রত্যেকটাতে, সম্পূর্ণ নতুন আইটেম।
এই যে দেখেন, দেখছেন পেটি পেটি কালেকশন ভাই। এগুলো কি সম্পূর্ণ নতুন আইটেম তাই তো ভাই?
গতকালকার রাতের মাল এগুলা, গতকালকার রাতের মাল, এই সপ্তাহের মাল একদম রানিং প্রোডাক্ট।
এগুলো এক সপ্তাহের মাল তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ
এবং এখানে কিছু রানিং প্রোডাক্ট আছে এবং আমি আজকে অল্প কিছু কালেকশন আমি আপনাদের মাঝে দেখাবো।
হ্যাঁ,
এবং দীর্ঘদিন পর ভিডিওটা নিয়ে আসার জন্য ভিডিওটা একটু বড় হইতে পারে, অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু থ্রি পিসের সকল প্রকার নতুন কোয়ালিটি সম্পর্কে আপনারা বিস্তারিত ধারণা পেয়ে যাবেন।
জানতে পারবেন, জানতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
অবশ্যই
ভাই আজকে প্রত্যেকটা থ্রি পিস আজকে অফার দিচ্ছেন নাকি ভাই?
প্রত্যেকটা থ্রি পিসে একদম নতুন উপলক্ষে ভাই, কিন্তু নতুন থ্রি পিসে কিন্তু তেমন অফার দেওয়া যায় না, পুরোনো থ্রি পিসে অফার দেওয়া যায়। কিন্তু এরপর আমি চেষ্টা করবো প্রত্যেকটা কালেকশনে অফার, যেহেতু ভিডিও যেহেতু নিয়ে আসছি, অবশ্যই চেষ্টা করবো কালেকশনে আপনার অফার দেওয়ার জন্য।
রাইট, আচ্ছা, দেওয়ার জন্য ইনশাআল্লাহ তাই তো ভাই? ভাইরা কিন্তু পুরো মাদার হোলসেলার ইনশাআল্লাহ তাই তো ভাই?
একদম মাদার হোলসেলার, যারা কিনা একদম শুধুমাত্র পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন
আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবেন শুধুমাত্র পাইকারি, যা ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন তাই তো ভাই?
অবশ্যই।
ভাই দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান।
হ্যাঁ হ্যাঁ,
যারা কিনা শুধুমাত্র পাইকারি কেনাকাটা করতে চান অবশ্যই কিন্তু হালাল কালেকশনে যোগাযোগ করতে পারেন অবশ্যই।
যোগাযোগ করবেন তাই তো ভাই? এটা আছেন দ্বিতীয় তলা ইনশাআল্লাহ তাই তো ভাই?
এটা হচ্ছে হালাল কালেকশন হচ্ছে দ্বিতীয় তলায়, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে Halal Collection.
দ্বিতীয় তলা। আচ্ছা ভাই ঠিক আছে, আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন?
আজকে ফার্স্টে আপনার একদম কিন্তু আপডেট একটা কোয়ালিটি নিয়ে আসলাম, Afsana long three piece, Afsana long three piece একদম নয়শো টাকা হচ্ছে, ওইটা দেখার দরকার নেই, আমি কি প্রাইস দিতেছি এটা দেখেন, খুচরা প্রাইস দেখার দরকার নেই।
আচ্ছা আচ্ছা না লোনে ভাই, এত প্রাইস দিয়ে আছে নয়শো টাকা ভাই। হ্যাঁ এইটা দেখেন রাইট। আচ্ছা হুম হুম,
এখানে আপনার আপনার এটা হচ্ছে আপনার পিওর কটন, কটনের ভিতরে হবে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। যারা কিনা এটা দেখতে চান অবশ্যই কিন্তু জামাটা কিন্তু খুলে দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা কিনা নিতে চান স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি পাঠায় দেন।
ছবি পাঠা দেন, রাইট আছে।
দশ পিস মাত্র পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা। এই যে দেখেন তিন হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন দশ পিস থ্রি পিস।
তিন হাজার টাকা, ওরে ভাই।
এই দেখেন সম্পূর্ণ সুতি থ্রি পিস, যারা কিনা নিতে চান একদম গরমের আরামদায়ক থ্রি পিস, একদম পিওর কটনের ভিতরে হইব, জামা ওড়না সালোয়ার তিনটা হইব সুতি, কোনোভাবে কিন্তু লিলেন বা অন্য কোনো কিছু মিক্স থাকবো না, সম্পূর্ণ পিওর কটনের ভিতরে হইব।
হুম হুম এগুলো গরমে আরাম নাকি ভাই? পিওর কটনের ভিতরে দেখ। আচ্ছা আচ্ছা, সুতির, হ্যাঁ হ্যাঁ।
সম্পূর্ণ একটা সালোয়ার আছে আপনার, সালোয়ারটা আছে আপনার সোয়া দুই গজ সালোয়ার, একদম ফুলফুলি আড়াই গজ সালোয়ার হইব না।
সালোয়ারটা কতটুকু আছে ভাই? সব দুই গজ, হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
যারা কিনা আড়াই গজ বলে এটা আপনার সম্পূর্ণ ভুয়া কথা, আপনার আড়াই গজ হইব না, এখানে সোয়া দুই গজ সালোয়ার আছে, মাত্র তিনশো টাকা প্রাইস পড়তেছে।
বুয়া কথা, রাইট। আচ্ছা হ্যাঁ,
এই দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু আনকমন একটা কিন্তু প্রিন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা প্রাইস, হ্যাঁ? তিন তিনশো টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে? এগুলো বিক্রি করবে কত ভাই?
এগুলো অনায়াসে নিয়ে আপনার মনে করেন প্রথম অবস্থায় যারা কিনা ব্যবসা শুরু করতেছেন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, কিন্তু প্রথম অবস্থায় সেলটা বেশি করতে হইব।
হুম হুম আচ্ছা, তার মানে ভাই বলতে চাচ্ছেন যে লাভ কম করবেন, সেল বেশি বেশি। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, এই এই দেখেন মাল হারে।
তারপরে নিয়ে আসলাম দেখেন এই যে দেখেন মালহার থ্রি পিস, মালহার থ্রি পিস যারা কিন্তু খুঁজতেছেন গরমের আরাম থ্রি পিস, দেখেন মালহার থ্রি পিস, মালহার থ্রি পিসের কালেকশন দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন একদম কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন একদম কিন্তু কম প্রাইসের ভিতরে ভালো মানের প্রোডাক্ট যদি খুঁজেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
যেমন কম দামি কালেকশন দেখাবো তেমন কিন্তু দামি কালেকশনও দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দামি কালেকশন দেখেন, দেখছেন মাশাআল্লাহ,
দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু অ্যাকুরেট হইব।
সবাই হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, নিচে একটা হাতার অংশ নাকি ভাই?
এই দেখেন নিচেরটা থাকতেছে হাতার অংশ, এবং এই দেখেন এটার ওড়নাটা হইব সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
এটা ভাই হাতার অংশটা, রাইট। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য দেখেন, দেখছেন নামাজ জন্য দেখেন।
যারা কিনা নামাজ ওড়না খুঁজেন, সুন্নতি ওড়না খুঁজেন তাদের জন্য দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এখানে শুধুমাত্র তিনশো আশি টাকা ভাই, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস মাত্র তিনশো আশি টাকা।
চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন সত্তর টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
ভাই এগুলো কি রং উঠে যাবে না ভাই? এগুলো কি রং উঠে যাবে না ভাই? এগুলো রং হান্ড্রেড পার্সেন্ট
রং কালার ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যেটা নিয়ে তিনশো টাকা আছে ওইটা তো আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে, রাইট। আচ্ছা ওকে, হুম
তো আজকে যারা কিনা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারা কিন্তু থ্রি পিসের সকল প্রকার ধারণা কিন্তু বুঝতে পারবেন, ধারণা পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটা বড় হইলেও আপনারা কিন্তু কষ্ট করে ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা দেখলে আপনারা কিন্তু ব্যবসায়িক আইডিয়া পেয়ে যাবেন।
একটু দেখে যান। হুম হুম আচ্ছা, এই যে দেখেন, এই যে দিল্লি বুটিক্স দেখেন, দেখছেন মাশাআল্লাহ, দেখছেন
দিল্লি বুটিক্স এর কালেকশন দেখেন ভাই, দিল্লি বুটিক্স এর কালেকশন দেখেন একদম কাজ করার ভিতরে, মানে মার্কেট চ্যালেঞ্জ রেটে দিব ভাই আজকে ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র পেয়ে যাবেন দুইশো টাকা ডিসকাউন্টে, অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকায় কাজ করা দিল্লি বুটিক্স থ্রি পিস।
হুম মাত্র চারশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স, দেখছেন
এই দেখেন বুটিক্স এর জগতে একদম কিন্তু ধামাকা অফার নিয়ে আসলাম, এটা মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা চারশো পঞ্চাশ টাকাতে বুটিক্স এর থ্রি পিস।
চারশো পঞ্চাশ। বাইরে এখানে শোরুম আছে কয়টা ভাই?
আমাদের ইন টোটাল এখানে ছয়টা শপ আছে, যারা কিনা সব ঘুরাই ঘুরে দেখাবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন, সম্পূর্ণটা ভিডিওটা দেখলে আপনারা কিন্তু সব কালেকশন সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন।
আজকে সব ঘুরে ঘুরে দেখাই দেবো ইনশাআল্লাহ। দেখেন, রাইট। আচ্ছা,
এই যে ভাই দেখেন একটা একদম কালার ডিজাইন, একদম অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে।
এগুলো এগুলো কি কালার ডিজাইন আছে নাকি ভাই এগুলো ভাই?
এই যে দেখেন, এই যে মধু কালেকশন নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন মধু কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন একদম মানে আগুন কালেকশন দেখেন, সম্পূর্ণ আগুন কালেকশন দেখেন কালেকশনটা দেখেন একদম কিন্তু সম্পূর্ণ কাজ করা, ফুললি গর্জিয়াস, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন, এগুলো কি ভাই মধু নাকি ভাই এগুলো ভাই? ওরে ভাই দেখছেন মধু, দেখেন, দেখছেন ফুল বডিতে দেখেন কাজ করা, এগুলো আগুন নাকি ভাই? হুম
প্যানেলটা তো দেখেন কি পরিমাণ কাজ করা হয়েছে দেখেন।
প্যানেলটা দেখেন।
এবং ওড়নাটা ভাই দেখেন, মানে যে কোনো আপনার ক্রাশ খেয়ে যাবে ভাই, একদম দেখেন একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ খাবে ভাই, একদমই দেখেন।
এটার ভিতরে ছয়টা কালার আছে, পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা ডিজাইনের ছয়টা করে কালার।
হুম,
যারা কিনা কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা। এরে ভাই, ওড়নাতেও কাজ করে ভাই, ওড়নাতেও কাজ করে, তাই তো ভাই?
দেখেন ওড়না তো কাজ করা পাঁচ, দেখেন সাইজটা দেখেন ওড়না একদম কিন্তু আড়াই হাত বহর, একদম মাইপা নিবেন, ফুল নব্বই ইঞ্চি ওড়না হইব।
দেখেন অনেক বড় তো ভাই, দেখেন। হ্যাঁ,
এবং এই দেখেন আরেকটা কালেকশনের আরেকটা ডিজাইন খুলে দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা, এই দেখেন এগুলো সব কালার ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন এগুলো কি সব কালার নাকি ভাই? এগুলো ভাই কালার গুলো দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই মধুর কালেকশনের কালার দেখেন ভাই আজকে, এই যে এই দেখেন কালার দেখেন, দেখছেন আগুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই আগুন ভাই, একদম হিট হিট ডিজাইন থাকবে সম্পূর্ণটা।
হুম, ভাই রে ভাই, ডিজাইন দেখেন রে ভাই, একদম পুরো আগুন দেখেন। হুম,
যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু অবশ্যই আছে, আপনারা যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাই তো ভাই?
মাত্র এটা রেট পড়তেছে ছয়শো পঞ্চাশ টাকা।
কত ভাই?
মধুর থ্রি পিস আজকে দিতেছি ভাই একশো টাকা ডিসকাউন্টে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মার্কেট চ্যালেঞ্জ রেট।
ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
কোনো দোকানদার কিন্তু এই রেটে দিতে পারবো না। এবং পিওর সুতি কাপড় কিন্তু ভাই এটা, মানে একদম ভাই দেখে কি মনে হইতেছে ভাই, দেখেন তো এগুলো আমরা এই যে দেখেন, এই দেখেন মাত্র কিন্তু রেডি হইতেছে মাল।
ভাই আপনার কি মাদার হোলসেলার ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন? এই যে দেখেন, এই দেখেন, দেখছেন?
এই দেখেন, এই দেখেন তিনটা, এই যে সালোয়ার, এই যে ওড়না, এই যে জামা দেখেন, এই যে এই যে বডি, এই দেখছেন তিনটা জামাই দেখেন, এই দেখেন মাত্র রেডি করতেছি ভাই, রেডি করে এই যে দেখেন, এই যে একটু সাইড করেন, এই দেখেন কালো কালার ড্রেসটা, এই দেখেন মাত্র স্টকে কিন্তু রাখা হয়েছে, দেখছেন?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে বডি দেখতে ভাই, এই যে বডি দেখেন, তিনটে দাম। আচ্ছা আচ্ছা, হুম, এই, এই দেখেন কালো কালার, এই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সম্পূর্ণ আমরা নিজেরা তৈরি করি ভাই, একদম নিজেরা তৈরি করি, নিজের কারখানা।
নিজেরাই প্রস্তুত করে
অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব দেখতে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে নেবেন, রাইট। আচ্ছা,
আমাদের নেক্সট ভিডিওতে কিন্তু একদম কারখানা সহ কিন্তু আপনাদের মাঝে উপস্থিত হবো অবশ্যই।
দেখাই দেবো, দেখাই দেবো ইনশাল্লাহ, তাই তো ভাই?
তারপরে দেখেন এই দেখেন পাকিজার মালহার থ্রি পিস ভাই, এই দেখেন পাকিজার ভাই, পাকিজা মালহার, অরিজিনাল পাকিজার মালহার।
পাকিজা, ওরে ভাই অরিজিনাল পাকিজা, পাকিজা নাম নিলেই তো বডিতে লেখা আছে।
এই দেখেন জামা তো লেখা থাকবে ভাই, বডিতে লেখা থাকবে ভাই। এই যে দেখেন পাকিজার কালেকশন ভাই, দেখেন এই যে দেখেন আগুন একটা, এই যে দেখেন ভাই কি ডিজাইন করা হয়েছে দেখেন, একদম কিন্তু আগুন ডিজাইন করা হয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন, এই যে দেখেন, পুরো পুরো আগুন তো ভাই এগুলো ভাই।
এটা রেট নিতেছি মাত্র পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকা ভাই, অনলি মাত্র চারশো আশি টাকা।
হুম, কত ভাই? চারশো আশি টাকা।
আমি বারবার বলতেছি ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা কালেকশন বুঝতে পারবেন না, রেট সম্পর্কে জানতে পারবেন না।
এগুলো কি অফার আছে নাকি ভাই? এই যে দেখেন, দেখতে পারবেন, জানতে পারবেন না,
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখুন। আপনার পনেরো ষোলো মিনিটের একটা ভিডিওতে আপনি হয়তো মনে করেন আপনার দুই হাজার টাকার ভাড়া কিন্তু আপনি সেভ করে আপনারা কিন্তু কালেকশন কিন্তু দেখে নিতে পারতেছেন।
দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো অবশ্যই কিন্তু এইসব কালেকশন নিতে হলে
এছাড়াও আবার স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিলে দেখা যাবে, দেখতে পারবেন।
ভিডিও কলে কিন্তু দেখতে পারবেন, অবশ্যই ভিডিও কলে দেখতে পারবেন। আর এটা রেট নিতেছি মাত্র চারশো আশি টাকা, অনলি মাত্র পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকা করে।
হুম, মাত্র চারশো চারশো আশি টাকা।
তারপরে দেখেন এই যে দেখেন, এই দেখেন প্রিন্ট গুলো উঠবে না ভাই, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এই প্রিন্ট গুলো উঠবে না, না ভাই? এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন কি কালেকশন দেখেন, কি কালেকশন দেখেন, আগুন একটা কালেকশন দেখেন, দেখেন কি প্রিন্ট দেখছেন ভাই, মানে প্রিন্ট দেখলে ভাই মানে কি বলবো আপনার ক্লাস করবো ভাই, নিজেরই মন চাইবে এটা বানায় পরে পরে নেওয়ার লাগে, বুঝলেন নাই ভাই?
ওরে ভাই, এই যে দেখেন কালি কালেকশন দেখেন, আগুন কালেকশন, মাশাআল্লাহ। আপুরা কি রাশ খেয়ে যাবেন ভাই?
এই দেখেন এবং সুতি সালোয়ার অল ওভার কাজ করা ভাই, দেখেন এই যে দেখেন অল ওভার কাজ করা, এই দেখেন হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সামনের পার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, তাই তো ভাই?
এই দেখেন অল ওভার কাজ করা থাকবে এটা সুতি সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার হইবো।
হুম হুম,
এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার।
এই যে দেখেন সালোয়ারটা, হুম,
এগুলো আমরা পাঁচশো আশি টাকা করে বিক্রি করতাম, আজকে সব বাদ মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাইজান, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি ভাই।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অল ওভার কাজ করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, দেখছেন অল ওভার ওড়নাতেও কাজ করা, তাই তো ভাই?
ওড়না তো কাজ করা কাজ করা থাকবো।
ওড়নাতেও কাজ।
এই যে দেখেন, তারপরে নিয়ে আসলাম জমজম থ্রি পিস ভাই, জমজম থ্রি পিস একদম সুইস লোন লেখা থাকবো এবং মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই যে দেখেন, হুম, এটা জমজম নাকি ভাই?
আমি আজকে যে রেটে দিব জমজম থ্রি পিস, এই রেটে আপনি কোথাও পাবেন না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন দেখেন।
কেউই পাবে না ইনশাল্লাহ। এই যে দেখেন, ওরে ভাই ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, দেখার মতন তো ভাই রে ভাই।
এই যে দেখেন একদম কিন্তু দেখার মতো থাকবো।
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই ইনশাল্লাহ ভাই।
দেখেন এই দেখেন, শোরুমে রাখলে ইনশাল্লাহ বিক্রি এগুলা। যারা কিনা নির্দ্বিধায় নিট আপনার টেনশন মুক্ত যারা কিনা ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই সব কালেকশন রাখবেন। আর আজকে এটা রেট দিতেছি ভাই মাত্র জমজম থ্রি পিস, জমজম সুইস লোন থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা চারশো সত্তর টাকা ভাই, চারশো সত্তর টাকা ভাই জমজম থ্রি পিস চারশো সত্তর টাকায়
হুম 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 কত ভাই? চারশো সত্তর টাকা। আপনার এখান থেকে চারশো সত্তর টাকায় নিয়ে ছয়শো টাকা সাতশো টাকা বিক্রি করতে পারেন না ভাই?
ভাই। ছয়শো পঞ্চাশ টাকা তো আপনার পাইকারি বিক্রি করে জমজম থ্রি পিস, আপনার ছয়শো টাকা বিক্রি, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করবেন কেন?
পাইকারি পাইকারি বিক্রি।
এটা তো আপনার মনে করেন আমি অফার প্রাইসে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা এটা চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা দেখেন।
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন, এই যে দেখেন একটা দামি কালেকশন দেখাই দেয় এর ভিতরে।
হুম, এই যে দেখেন,
এই যে দেখেন, মানে যারা কিনা কম দামি দেখতে চান, কম দামিও আছে দামিও আছে, ইনশাল্লাহ সব কোয়ালিটি পাবেন আমাদের এখানে।
এই যে দেখেন, হ্যাঁ দামি আছে।
দেখেন এগুলো হচ্ছে আপনার original Indian Pakistani georgette three piece, একদম জর্জেট, একদম আমরা ইন্ডিয়ান জর্জেট পাকিস্তানি জর্জেটের জন্য একটা শোরুম আছে, ওই শোরুম আপনাদেরকে নিয়ে যাবো, অবশ্যই কিন্তু কালেকশন দেখবেন।
এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই আপনার কাছে তো
এই যে দেখেন আরেকটা কালেকশন বুটিক্স এর ভিতরে ভাই দেখেন কত চমৎকার একটা কালেকশন দেখেন।
দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা বুটিক্সের ভিতরে দেখেন, অসাধারণ তো ভাই এগুলো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন এবং কাজগুলি দেখেন কত চমৎকার ভাবে কাজ করা রয়েছে, বুকেও কাজ করা থাকতেছে এবং পুরো বডিতে কিন্তু একদম ভাই গরমের জন্য মানে আরামদায়ক কাপড় ভাই।
নিচের প্যানেলও কাজ করা আছে, বুক বুকেও কাজ করা আছে, তাই তো ভাই? আচ্ছা, কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ, কাপড়গুলো মাশাআল্লাহ ভাই। হ্যাঁ হ্যাঁ, আরাম দেখেন।
দেখেন একদম কিন্তু ঘামতে ঘামতে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই জামাটা যদি পরা থাকতো ভাই মনেই হইতো না মনে করেন আপনার যে কিছু আছে ভাই, আপনার ফ্যানও লাগতো না ভাই, কারেন্ট বিলও বেঁচে যাবে আপনার এটা যদি নিয়েন।
হ্যাঁ, পুরো শরীরে কিছু আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখি ভাই,
এই যে দেখেন ওড়নাটা ভাই দেখলে আরো বেশি মানুষ বা মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর দেখেন, দেখছেন?
এই যে দেখছেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত একদম আমেজিং একটা ওড়না দেখেন।
ওয়াও।
এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা এখানে, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য তিনটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, নামাজের আচ্ছা
কালার ডিজাইন দেখার জন্য অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটা রেট পড়তেছে আজকে
যোগাযোগ করতে পারেন। এগুলো প্রাইস দিচ্ছেন ভাই মাত্র সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন আপনারা। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি পাঠিয়ে দিতে পারেন। তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে অন্যায় কাটওয়ার্ক করা থ্রি পিস ভাই, এই যে দেখেন ওড়নাতে সহ কাটওয়ার্ক থ্রি পিস।
ছবি পাঠাই দেবেন। এই যে দেখেন অন্যায় ভাই।
এই যে দেখেন কাটওয়ার্ক করা থাকবে ওড়নাতে, যারা কিনা কাটওয়ার্ক ওড়না থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য।
আচ্ছা,
এই যে এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, সম্পূর্ণ একদম হাতির বাচ্চা পর্যন্ত হয়ে যাবে ভাই দেখেন একদম ভাই দেখেন চমৎকার একটা ডিজাইন নিয়ে আসলাম, কোয়ালিটিফুল মাল ভাই, সম্পূর্ণ কোয়ালিটিফুল মাল।
এই যে দেখেন ভাই, মাশাআল্লাহ, হাতির বাচ্চা ভাই। এটা তো ভাই কোয়ালিটি ফুল ভাই এগুলো ভাই।
এই যে দেখেন কাজ করা, এই দেখেন, এই দেখেন কাজ করা।
কাজ করা নাকি বড় ভাই? এই দেখেন কাজ করা আছে। হ্যাঁ, দেখছেন নিখুঁত ভাবে কাজ করা আছে।
আর এই যে দেখেন এই যে অন্যায় কাটওয়ার্ক দেখেন, এই যে কাটওয়ার্ক দেখছেন, ওনাতে কাটওয়ার্কের কাজ করা থাকবো।
হ্যাঁ ভাই, এই যে ওনার কাজ করা তো হম
এবং এই যে দেখেন এটা রেটও থাকবো একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
হাতের নাগালে একদম দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন রিজনেবল প্রাইসের ভিতরে যারা খুঁজতেছেন ওনাতে সহ কাজ করা থ্রি পিস, এটা রেট পড়তেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
আর আজকে সব বাদ দিয়ে দিতেছি অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটা।
আচ্ছা আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। দেখেন এই যে দেখেন ওরে ভাই, এ মাথা নষ্ট নেই ভাই, এটা কি থ্রি পিস ভাই রে ভাই?
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন মাথা নষ্ট করা কালেকশন ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, মানে ভাই কি বলবো ভাই, এই যে দেখেন গরমের আরাম ভাই, এই যে দেখেন, এই যে এই যে রসমলাই ভাই, এই যে এই যে দেখেন রসমলাই ভাই, দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, দেখেন একদম কিন্তু চমৎকার একটা ডিজাইন নিয়ে আসলাম ভাই।
হ্যাঁ, জমজম, এগুলো জমজম নাকি ভাই রে ভাই? এই যে রসমালাই দেখেন। হুম হুম,
দেখেন মানে যারা কিনা খুঁজেন জমজমের কম দামি, ওই কম দামিটা আগে দেখায় নিছি ভাই, কিন্তু ভালোটা নিলে ভালো দাম দিতে হইব, এটা বাধ্যতামূলক।
একদমই চমৎকার এখানে। হ্যাঁ হ্যাঁ, ভালো দাম আছে তাই তো?
এই যে দেখেন সিলটা দেখায় দেন, সম্পূর্ণ পারিজার একদম এক নাম্বার কোয়ালিটি, পারিজা পারিজা।
হুম হুম, পাকিজা, হ্যাঁ পাকিজা, রাইট। আচ্ছা,
এটা হচ্ছে আপনার জমজমের মধ্যে সবচেয়ে দামি কাপড়ের ভিতরে দামি কোম্পানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাপড়গুলো দেখেন, দেখছেন?
এই যে দেখেন পারিজার থ্রি পিস, মানে কাপড় আপনি এইভাবে বুঝবেন না তো ভাই, দোকানে আসতে হবে আপনার।
হ্যাঁ, দোকানে আসতে হবে, রাইট। আছে।
আমি বারবার বলি আপনারা অনলাইনে নেবেন না, অনলাইনে নেওয়ার দরকার নাই, আপনি আমার সরাসরি শপে আসেন, আমার শপের লোকেশন দেওয়া আছে, আমার দোকানের নাম্বার দেওয়া আছে, আপনি শুধু কিভাবে আসবেন জানার জন্য আমাকে কল করেন, কিভাবে আসবেন ওইটা আমি বলে দিব আপনারে।
আচ্ছা আচ্ছা, বলে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার।
এই যে সালোয়ারটা দেখেন, আড়াই গজ।
এই যে দেখেন সালোয়ার সম্পূর্ণ বয়েল কাপড়ের সালোয়ার এবং পুরো ভাই কেমন ভিডিওর মধ্যে ভাই কোনো দোকানদার ভাই সালোয়ার খুলে দেখাবেন।
হুম, দেখছেন ভয়েল কাপড়ের ভিতরে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ার দেখেন, এই যে দেখেন সালোয়ার, দেখছেন সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই যে দেখেন সালোয়ার। ওয়াও, সালোয়ারটা, সালোয়ার দিচ্ছি জামা বানাইতে হবে।
আর কি বলেন ভাই, জামার কাপড়ই তো এটা, এটা এই কাপড় আর এই কাপড় তো একই কাপড়, সেম কাপড়, জামার কাপড় আর সালোয়ার কাপড় একই কাপড় দেওয়া হয়েছে।
জল সালোয়ার, হ্যাঁ সেম কাপড়। আচ্ছা, ওড়নাটা দেখি ভাই আমরা।
এখন ওড়না তো দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, এই যে দেখেন ফুল ফুলি পাঁচ হাতে নামাজ ওড়না।
এই যে দেখেন ওড়না, পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না দেখেন, দেখছেন?
ডিজাইন আছে ভাই প্রায় চল্লিশটার উপরে ডিজাইন আছে, চল্লিশটার উপরে ডিজাইন ভাই।
চল্লিশটার উপরে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন মানে ভাই আগুন ডিজাইন, এই যে দেখেন রসমলাই ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, শুধু কালেকশন দেখতে দেখেন আজকে দেখেন, এই যে মানে আপনার চোখ জুড়িয়ে যাবো কিন্তু কালেকশন শেষ হবে না ভাই।
আরে ভাই দেখেন, এই রে আগুন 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 নাকি ভাই ভাই, আগুন দেখেন। হুম হুম, দেখছেন, শেষ হবে না দেখেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু একদম আজকে আছে, তাই তো ভাই?
এই যে দেখেন আপনি নিজে হয়রান হয়ে যাবেন দেখতে দেখতে, কিন্তু আমি দেখাইতে দেখাইতে হয়রান হইব না। এই দেখেন একদম কিন্তু নতুন নতুন কালেকশন একদম অবশ্যই।
একদম দেখেন নতুন আছে দেখেন, এখনো প্যাকেট থেকে প্যাকেট খোলা হয়নি, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, জমজম থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন আজকে ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকা নিচে এটা এক টাকাও দিব না আজকে, আরো ত্রিশ তিরিশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম জমজম থ্রি পিস সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন। হুম, ছয়শো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন আরেকটা কি কালেকশন নিয়ে আসলাম দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি কালেকশন নিয়ে আসলাম ভাই দেখেন, এই যে একদম কিন্তু মাথা নষ্ট করা একটা ডিজাইন।
আরেকটা কালেকশনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, যে ডিজাইন দেখেন ভাই, একদম আপুদের কিরাস ভাই।
এই যে দেখেন গরমের আরাম কালেকশন ভাই, দেখেন একদম ভাই। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে কিন্তু আরো চমৎকার, একদম আনকমন একটা কালেকশন ভাই দেখেন।
এই যে দেখেন,
এই যে এই যে দেখেন সম্পূর্ণ আনকমনের মধ্যে কিন্তু এই কালেকশনটা থাকতেছে।
পুরো আনকমন তো ভাই রে ভাই। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনারা কিন্তু এসব কালেকশন অ্যাভেলেবেল কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে মার্শাল থ্রি পিস ভাই, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং লেটেস্ট মডেলের যে কালেকশনটা আছে এটা হচ্ছে আপনার মার্শাল থ্রি পিস।
নিতে পারেন। এই যে দেখেন মার্শাল, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন মার্শাল থ্রি পিসের কালেকশন দেখেন, মার্শাল্লাহ চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন হাতায় সহ কাজ করা থাকবো।
এই যে দেখেন চমৎকার কালেকশন।
এই যে দেখেন কাজগুলি দেখেন কি পরিমাণ কাজ করা হয়েছে দেখেন বোরিং এর ভিতরে দেখছেন, এই যে নিচে হাতাতে দেখেন, হাতাতে কাজ করা ভাই, হাতাতে কাজ করা থাকবো ভাই, সম্পূর্ণ হাতাতে কাজ করা থাকবো এবং ওড়নায় থাকবো কাটওয়ার্ক করা।
ওরে ভাই, কাজগুলো কি রে ভাই। হুম হুম, দেখছেন কাজ করা থ্রি পিস ভাই, এটা কি এটা কি হাতে নাকি ভাই? ভাই এই যে দেখেন হাতের অংশটা। হুম হুম
যারা কিনা এটা রেটটা হাইট রাখতেছি, যারা কিনা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, এটা রেটটা কিন্তু বইলা দেওয়া হবে এবং সম্পূর্ণ রিজনেবল প্রাইসের ভিতরে রাখা হবে।
হুম হুম এটা কালার ডিজাইন আছে নাকি ভাই?
এই যে দেখেন আপনার পিছনে তিন নাম্বার পেটিটা দেখাই দেন, এই যে দেখেন তিন নাম্বার পেটিটা দেখেন, এই দেখেন সম্পূর্ণ ক্যাটালগের মাল।
এই দেখেন তিন নম্বর এটা, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন কালার ডিজাইন দেখেন,
যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এসব কালেকশন আপনারা নিতে পারতেছেন।
নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন এই যে বিন সাইজের একদম ভিডিওর শেষ একটা কালেকশন নিয়ে আসলাম।
আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন বিন সাইজ কালেকশন ভাই, একদম অরিজিনাল।
হুম হুম বিনসেট, হ্যাঁ
আপনারা যারা কিনা বিন সাইজ খুঁজতেছেন, এই যে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু আগুন একটা কালেকশন দেখেন, একদম আগুন কালেকশন ভাই দেখেন, চমৎকার একটা কাজ করার ভিতরে থাকতেছে বিন সাইজের থ্রি পিস।
একদম নতুন আপডেট ভাই। এই যে ভাই, এই যে দেখেন ভাই, একদম আগুন কালেকশন তো ভাই, ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ দেখেন,
যারা কিনা নিতে চান স্ক্রিনশট দেন, ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, আপনারা কিন্তু নিতে পারবেন।
বুকে কাজ করে হ্যাঁ ভাই। হুম
এবং যারা কিনা ইমো বা হোয়াটসঅ্যাপে বিশ্বাস করেন না, তারা সরাসরি শপে আসেন। আমি বলবো বেশিরভাগ কাস্টমার আপনারা সরাসরি শপে আসার চেষ্টা করবেন। শপে আসলে আপনারা দুইটা মাল বেশি দেখতে পারবেন, কাপড়টা হাত দিয়ে দেখতে পারবেন, নিজ চোখে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম নিজে হাতে নিজ চোখে দেখে নিতে পারবে, নিতে পারবে।
ভিডিওতে কিন্তু ক্যামেরাতে আপনার লাইট ডিপ হতে পারে, স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এই কালেকশনটা আজকে অনলি পেয়ে যাচ্ছেন আপনারা নয়শো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকা ভাই, অনলি মাত্র আটশো টাকা দিয়ে দিতেছি এই কালেকশনটা।
মাত্র নশো আটশো টাকা পাইছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের যদি কালেকশন দেখায় তাহলে কিন্তু কালেকশনের শেষ নাই, একদম কিন্তু ভরপুর একটা কালেকশন আছে।
হ্যাঁ এই যে দেখেন ভরপুর কালেকশন ভাই।
এই দেখেন মানে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটা কালেকশন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি গুলজি বলে এটারে, পাকিস্তানি গুলজি, অরিজিনাল পাকিস্তানি গুলজি।
ওরে ভাই পাকিস্তান কাজ করা হ্যাঁ ভাই রে ভাই।
এবার এবার ঈদ ঈদে বলেন এবং রোজার ঈদে বলেন একদম ভাইরাল একটা কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন একদম ভাইরাল একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন কি পরিমাণ চলা যে চলছে, এটা শুধু যারা কিনা একবার নিছে তারাই জানে ভাই।
হ্যাঁ হ্যাঁ তারা এই যে
সর্বোচ্চ থেকে সর্বোচ্চ দুইবার এক এই মালটা নিতে পারছে, পরের বার আর মাল পাই না, মাল নাই, পুরো একদম মাল শেষ ভাই, পুরো মানে আপনার দোকান গোডাউন কারখানা পর্যন্ত খালি করে ফেলছে ভাই।
পায় না, পুরো পুরো গেছে। আচ্ছা
এই দেখেন প্রোডাকশন পর্যন্ত অফ হয়ে গেছে।
কারখানা পর্যন্ত এই যে ওনার তো ভাই আরো গর্জিয়াস রে ভাই,
ওর যে ওড়নাটা দেখলে আরো চমৎকার লাগবে ভাই।
আরো চমৎকার দেখেন, দেখেন
এই দেখেন ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবো। যারা নিতে চান স্ক্রিনশট দেওয়া আমাদেরকে পাঠান, আমরা কিন্তু এটা রেটটা জানিয়ে দিব।
হুম
তারপরে এই যে দেখেন এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল কিন্তু কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন এটা আছে টার্সেল আছে দেখেন, হ্যাঁ কালার ডিজাইন আছে তাই তো ভাই?
যারা কিনা কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করে ফেলেন দেখেন,
এবং যারা কিনা আরো নতুন নতুন কালেকশন দেখতে চান, সময় স্বল্পতার কারণে ভিডিওটা বেশি বড় হয়ে যেতেছে, তার জন্য কিন্তু আমরা কিন্তু সব কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাইতে পারতেছি না। অবশ্যই এর জন্য আপনারা সরাসরি শপে আসেন অথবা আমাদেরকে ভিডিও কল করুন। ভিডিও কল করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার আছে, দুটো নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনারা কিন্তু আরো বিস্তারিত লোকেশন এবং ভিডিও সম্পর্কে, থ্রি পিস সম্পর্কে সকল প্রকার আপডেট আপনারা পেয়ে যাবেন অবশ্যই।
পেয়ে যাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।